সোমেশ্বরী নদী থেকে নির্বিচারে বালু লুট, হুমকির মুখে পরিবেশের ভারসাম্য, প্রয়োজন সেনা অভিযান। খোরশেদ আলমের ভিডিও তথ্যচিত্রের সচিত্র প্রতিবেদন। শেরপুরে ঝিনাইগাতী উপজেলার সোমেশ্বরী নদী থেকে বালু লুটপাটের মহোৎসব চলছে। স্থানীয় বালুদস্যুরা শতাধিক ড্রেজার মেশিন বসিয়ে ইজারা বহির্ভূত এলাকা, বনবিভাগের সামাজিক বনের ক্ষতি সাধন করে অবৈধভাবে বালু লুটপাট চালিয়ে আসছে। প্রতিদিন লাখ লাখ টাকা মূল্যের বালু লুটপাট করা হচ্ছে। ইজারা বহির্ভূত এলাকা, নদীর পাড় ভেঙে ও নদীর তলদেশ থেকে আশি থেকে নব্বই ফুট গর্ত করে বনবিভাগের সামাজিক বনের ক্ষতি সাধন করে নির্বিচারে বালু লুটপাট করা হচ্ছে। ফলে গারো পাহাড়ের সৌন্দর্য ও পরিবেশের ভারসাম্য হুমকির সম্মুখীন হয়ে পড়ছে। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সোমেশ্বরী নদীর তাওয়াকোচা বালুমহালের মৌজায় সাত একর সতেরো শতাংশ এলাকা থেকে বালু উত্তোলনের জন্য ইজারা দেওয়া হয়। টেন্ডারের মাধ্যমে জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বছর মেয়াদে বালু মহালটির ইজারা পান শ্রীবরদী উপজেলার শামীম এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আক্তার হোসেন। বাংলা চোদ্দশো একত্রিশ সালের এক বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত বালু উত্তোলন মেয়াদ রয়েছে। তাওয়াকোচা গ্রামের ইউপি সদস্য মোহাম্মদ রহমত আলীসহ গ্রামবাসীরা জানান, সাত একর এলাকার সোমেশ্বরী নদীর তাওয়াকোচা বালু মহালটিতে এক থেকে দুই মাস বালু উত্তোলনের পর সেখানে আর বালু নেই। পরে ভর বছর ইজারা বহির্ভূত এলাকা থেকে নির্বিচারে বালু লুটপাট করা হচ্ছে। সরেজমিনে অনুসন্ধানে গিয়ে প্রত্যক্ষ করা গেছে, শুধু তাওয়াকোচা মৌজায় সাত একর এলাকা থেকে বালু উত্তোলন না করে বহির্ভূত এলাকার রানাজান, খাড়ামুড়া, হালুয়াহাটি, বালিজুড়ি, জোকাকোড়া, হায়নাপুর, বাগেরভিটা, কালকুশা নদীর বাঁকাকোড়া, গান্ধীগাঁও, মালিটিলা, হালচাটি গজনী, শিলচূড়া, মঙ্গলজোড়া ও কর্ণজোড়া নদীর বিভিন্ন স্থান থেকে বালু লুটপাট চালিয়ে আসছে। ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেছে, প্রতি ট্রাক বালু বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকায়। বর্তমানে প্রতিদিন শতাধিক ট্রাক বালু লুটপাট করা হচ্ছে। গড়ে প্রতিদিন কোটি টাকা মূল্যের বালু লুটপাট করা হচ্ছে। গারো পাহাড়ের বালু লুটপাট বন্ধে প্রশাসনের পক্ষ থেকে মাঝে মধ্যেই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হচ্ছে। দেয়া হচ্ছে বালু শ্রমিকদের কারাদণ্ড, করা হচ্ছে জরিমানা, ভাঙচুর করা হচ্ছে বালু উত্তোলন যন্ত্র, কিন্তু বন্ধ হচ্ছে না বালু লুটপাট। একদিকে চলছে অভিযান, অন্যদিকে চলছে বালু লুটপাট। নির্বিচারে বালু লুটপাটের কারণে ক্ষতবিক্ষত হয়ে পড়েছে নদীর পাড়, আবাদি জমি, ধ্বংসের দ্বারপ্রান্তে সামাজিক বন। এতে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য মারাত্মকভাবে হুমকির সম্মুখীন হয়ে পড়েছে, অন্যদিকে সরকার বঞ্চিত হচ্ছে বিপুল পরিমাণের রাজস্ব আয় থেকে। বন বিভাগের তাওয়াকোচা ফরেস্ট বিট কর্মকর্তা ইফাদ মোর্শেদ বলেন, নদীর পাড় ভেঙে সামাজিক বনের ক্ষতি সাধন করে বালু লুটপাট বন্ধে বনবিভাগের পক্ষ থেকে বিভিন্ন সময় অভিযান পরিচালনা করা হয়েছে। ইজারাদারকে কারণ দর্শানো নোটিশ দেয়া হয়েছে। অবৈধভাবে বালু লুটপাটের বিষয়ে উপজেলা প্রশাসনকে অবহিত করে পত্র প্রেরণ করা হয়েছে।
কিন্তু বালু লুটপাট বন্ধ হয়নি। বালু মহালের ইজারাদার শামীম আহমেদ বলেন, বালু উত্তোলনকারীরা তাদের কথায় কোন কর্ণপাত করে না। তিনি বলেন, আপনারা লেখালেখি করেন। উপজেলা সরকারি কমিশনার ভূমি অনিন্দা রানী ভৌমিক বলেন, অবৈধ বালু লুটপাট বন্ধে শুধু ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে সম্ভব না। শেরপুরে জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুর রহমান তরফদার বলেন, অবৈধ বালু লুটপাট বন্ধে সেনাবাহিনী, সীমান্তের বিজিবির, পুলিশ ও বন বিভাগের লোকজনসহ সুধী সমাজকে এগিয়ে না এলে বালু লুটপাট বন্ধ করা সম্ভব না। তিনি বালু লুটপাট বন্ধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। খোরশেদ আলম, ঝিনাইগাতী, শেরপুর।
প্রিয় দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে ঝিনাইগাতী উপজেলার সোমেশ্বরী নদীর তাওয়াকুচা থেকে এভাবেই নদীর পাড় কেটে বালু উত্তোলন করা হচ্ছে। এখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে।